আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হামিদুর রহমান, একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার এবং ফ্রিল্যান্সিং ট্রেনার। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো রয়েছি, আশা করি আপনারাও ভালো রয়েছেন। অনেকেই আমাকে প্রশ্ন করে এবং আমাকে ফোন দিয়ে বলে যে ভাইয়া, আমি এর আগেও কয়েকটি ইনস্টিটিউটে অ্যাডমিশন নিয়েছি এবং ফ্রিল্যান্সিং শেখার চেষ্টা করেছি, কিন্তু আমি সফল হতে পারছি না। এই প্রশ্নের উত্তর আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন। এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো যে আসলে যারা বিগিনার, বিগিনার অবস্থায় কেন বিগিনাররা সাকসেস পেতে অনেক দেরি হয়, বা বিগিনাররা অনেকেই কেন হচ্ছে ফ্রিল্যান্সিং এর কোর্স করার পরেও হচ্ছে সাকসেস হতে পারছে না। তা আমি যেহেতু আট হাজার প্লাস স্টুডেন্টকে ফ্রিল্যান্সিং শিখিয়েছি আল্লাহর রহমতে, সেহেতু আমি জানি স্টুডেন্টদের বিগিনার অবস্থায় কি কি প্রবলেম তারা ফেস করে এবং কি কি ঘটনাগুলো ঘটে। আমি একবারে প্র্যাকটিক্যাল ঘটনাগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। বিষয়টি হচ্ছে যে দেখেন ভাই, আপনি স্কুলে অ্যাডমিশন নিলেন, কিন্তু স্কুলে যদি ঠিকমতো না যান, আপনি যদি আপনার যে শিক্ষক আছে তার কাছে যদি ঠিকমতো প্রাইভেট না পড়েন, ঠিকমতো যদি আপনার হোমওয়ার্কগুলো না করেন, আপনি কিন্তু স্কুলে যতই আপনি অ্যাডমিশন নেন না কেন আপনি কিন্তু পাশ করবেন না, আপনি কিন্তু অবশ্যই স্কুলে ফেল করবেন। আবার এর পাশাপাশি আবার দেখা যায় যে আপনি যখন একটা স্কুলে অ্যাডমিশন নেবেন, দেখা যাবে যে যে একশো জন স্টুডেন্ট যদি হচ্ছে পরীক্ষা দেয়, একশো জনের মধ্যে একশো জনই কিন্তু এ প্লাস পায় না। এখন মেইন বিষয়টা আপনারা একটু বোঝার চেষ্টা করেন। দেখেন সবাই তো স্কুলে ভর্তি হয়েছে, তাই না? তাহলে সবারই তো প্লাস পাওয়ার কথা, এ প্লাস পাওয়ার কথা, সবারই গোল্ডেন পাওয়ার কথা। তাহলে কেন সবাই এ প্লাস পাচ্ছে না, কেন সবাই হচ্ছে গোল্ডেন পাচ্ছে না? এই বিষয়টা যদি আপনারা বুঝেন তাহলে আজকের প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে যাবেন। আপনারা অনেকেই যেটা করেন যে আপনারা বিভিন্ন ইনস্টিটিউটে অ্যাডমিশন নেন ঠিকই, কিন্তু সেই ইনস্টিটিউটে আপনারা রেগুলার ক্লাস করেন না। যেমন আমার এই ইনস্টিটিউট যে রয়েছে ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট, সেই ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটে কিন্তু অনেক স্টুডেন্টই কিন্তু প্রথম অবস্থায় খুব আগ্রহের সাথে অ্যাডমিশন নেয়, কিন্তু তাদের যে ক্লাসগুলো যে যে বারগুলোতে হয় তারা কিন্তু সেই বারগুলোই মনে রাখতে পারে না অনেকে। আবার অনেকে দেখা যায় যে ক্লাসে উপস্থিত থাকে না, অনেকে মনে করে আরে ক্লাসের ভিডিও তো হামিদুর স্যার দিয়েই দিবে, ক্লাসের ভিডিও দেখে আমি কাজ শিখে ফেলবো। আসলে এই বিষয়টার জন্য কিন্তু অনেকে হচ্ছে পিছিয়ে পড়ে। আর আরেকটি মেজর প্রবলেম যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে হোমওয়ার্ক না করা। আমাদের ক্লাসের স্টুডেন্টরা অনেকেই যেটা করে যে হোমওয়ার্ক করতে চায় না, হোমওয়ার্ক করে না, হোমওয়ার্কগুলো সাবমিট করে না। এখন বিষয়টা হচ্ছে যে দেখেন ভাইয়া, আমি তো আমার নিজের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার রয়েছে, আমার নিজের এজেন্সি রয়েছে, আমার নিজের ফ্যামিলি রয়েছে, আমার নিজের অন্য অন্য কাজগুলো রয়েছে। এখন আমার তো এতটা পসিবল না যে আপনাদের হাতে ধরে ধরে বিষয়গুলো শেখানো বা হাতে ধরে ধরে সব খবরগুলো নেওয়া। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে কি যে একটা ক্লাস যখন আমরা করাবো, নিয়মিত ক্লাসে থাকতে হবে, নিয়মিত হোমওয়ার্কগুলো করতে হবে।
নিয়মিত হচ্ছে আপনার প্র্যাকটিস করতে হবে। আপনি যেই ইনস্টিটিউটে অ্যাডমিশন নেন না কেন, অ্যাডমিশনের আগে অবশ্যই আপনাকে দেখতে হবে যে আপনাকে যে ট্রেনিং করাবে সে আসলে ক্যাপাবল কিনা, সে নিজে মার্কেট প্লেসে কাজ করে কিনা, ঠিক আছে। এবং তার স্টুডেন্টদের সফলতার গল্পগুলো কিন্তু আপনার দেখতে হবে যে তার স্টুডেন্টদের সফলতার হার কিরকম। যদি আপনি এই জিনিসগুলো যদি খেয়াল করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা ইনস্টিটিউটে অ্যাডমিশন নেওয়া উচিত কি উচিত না। প্লাস তাদের সাপোর্ট সিস্টেম, আমাদের ইনস্টিটিউট যেটা রয়েছে ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট, এখানে কিন্তু আপনি প্রত্যেকদিন সাপোর্ট পাচ্ছেন। ঠিক তেমন ভাবেই অনেক ইনস্টিটিউটই রয়েছে যে অ্যাডমিশনের পরে ঠিকমতো সাপোর্ট দেয় না, ঠিকমতো ক্লাস করায় না। এই সমস্ত কারণেও কিন্তু স্টুডেন্টরা অনেকেই কিন্তু হচ্ছে আপনার কাজ শিখতে পারে না বা ফ্রিল্যান্সিং শিখতে পারে না। শেষমেশ তারা ভাবে যে আসলে ফ্রিল্যান্সিং একটা স্ক্যাম। কিন্তু ভাই বিশ্বাস করেন, ফ্রিল্যান্সিং কোনো স্ক্যাম না। আপনার যদি আপনি যদি নিয়মিত যদি ক্লাস করেন, নিয়মিত যদি হোমওয়ার্ক করেন, আপনার আর কিচ্ছু প্রয়োজন নাই। আমি হামিদুর রহমান আপনাকে বলছি যে আপনি যদি আমাদের ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটে যদি হচ্ছে জয়েন করেন এবং আমাদের ক্লাসগুলো যদি নিয়মিত হচ্ছে লাইভ ক্লাসগুলো করেন, আপনি যদি নিয়মিত আমাদের সাপোর্টগুলো নেন, আপনি নিশ্চিত থাকেন যে ইনশাল্লাহ আপনি চার মাসের মধ্যেই কাজ পাবেন। এবং আমি এইটুকু আপনাদেরকে বলতে চাই যে আসলে আমাদের অনেক স্টুডেন্ট কিন্তু হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করছে, অনেক স্টুডেন্ট কিন্তু সফল। আমি মূলত আমার এজেন্সি ক্রিয়েটের জন্য এবং আমার পার্সোনাল কিছু প্রবলেমের জন্য আমি কিন্তু প্রায় দেড় থেকে দুই বছর ধরে কিন্তু কোনো ব্যাচ কিন্তু ওইভাবে কিন্তু লঞ্চ করছি না। অতএব এখন আপনাদের জন্য একটা বিগ অপরচুনিটি আমি বলবো যে যারা বিভিন্ন ইনস্টিটিউটে অ্যাডমিশন নেওয়ার পরেও আসলে কাজ শিখতে পারেননি, বিভিন্ন ইনস্টিটিউটে ভর্তি হওয়ার পরেও আপনাদের ভাগ্যের চাকা হচ্ছে আপনারা ঘোরাতে পারেননি, তাদেরকে বলবো শেষবারের মতো আপনারা কিন্তু আমার এই ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটে আসতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে এইটুকু বলছি, যারা আমাদের ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটে অ্যাডমিশন নেবে তাদেরকে প্রত্যেকটা ক্লাসে উপস্থিত থাকতে হবে, প্রত্যেকটা হোমওয়ার্ক তাদেরকে করতে হবে এবং নিয়মিত আমার সাথে কানেক্ট থাকতে হবে। যদি আপনি এই তিনটা জিনিস পারেন তাহলে আপনি আমাদের এই ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটে অ্যাডমিশনটা নেবেন। আরেকটা জিনিস যে আপনারা অনেকেই হতাশ হয়ে পড়েন, দ্রুত হতাশ হয়ে পড়েন যে ভাই আমি ফ্রিল্যান্সিং শিখতেছি, কাজ পাচ্ছি না কেন? ভাই কাজ পাওয়ার অবশ্যই কিছু ট্রিক্স রয়েছে। আপনি মার্কেট প্লেস বলেন, মার্কেট প্লেসের বাইরে বলেন, আপনার কিছু ট্রিক্স রয়েছে। এই ট্রিক্সগুলো যদি আপনি ফলো করেন, আমি আপনাদেরকে বলছি যে আমাদের যে চার মাসের যে কোর্স, এই চার মাসের মধ্যেই আপনি কাজ পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনি এত কনফিডেন্সের সাথে কিভাবে বলছেন যে হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন? আমি কনফিডেন্সের সাথে বলছি কারণ আমার হাত দিয়ে আমি প্রায় আট হাজার প্লাস স্টুডেন্টকে ফ্রিল্যান্সিং শিখিয়েছি এবং আমি দীর্ঘ সাত বছর যাবৎ কিন্তু ফ্রিল্যান্সিং করছি। অতএব এই যে একটা বিশাল একটা সময় ফ্রিল্যান্সিং এ কাজ করা, মার্কেট প্লেসে কাজ করা, মার্কেট প্লেসের বাইরে কাজ করা, এই যে একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আলোতেই আপনাকে আমি বলছি। এবং একটা জিনিস সেটা হচ্ছে আপনি যদি আউট অফ মার্কেট প্লেসে যদি কোল্ড ইমেল করেন এবং কি আউটরিচ করার চেষ্টা করেন, অবশ্যই আপনি কাজ পাবেন। কাজ পাবেন না কেন? তাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে মার্কেট প্লেসের অ্যাকাউন্টগুলো র্যাঙ্ক করতে হয়, কিভাবে তারা মার্কেট প্লেসের বাইরে কাজ করবে, এ টু জেড আপনার একটা কমপ্লিট আমরা গাইডলাইন আপনাদেরকে প্রোভাইড করব। অতএব যারা আপনারা হতাশ হয়ে পড়েছেন তাদেরকে বলবো হতাশার মধ্যে নিমজ্জিত থেকে আসলে কিচ্ছু হবে না। আল্লাহ তাআলার কাছে চান যে আল্লাহ আমাকে এই প্রফেশনে আমাকে সফল করো এবং কি একটা সঠিক গাইডলাইনে কাজ করেন, ইনশাল্লাহ আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। অতএব আশা করি যে আপনারা উত্তরটা পেয়েছেন যে আসলেও কেন স্টুডেন্টরা সফল হচ্ছে না এবং কোথায় গেলে স্টুডেন্টরা সফল হবে। অতএব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব দ্রুতই আবার কোনো একটি টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।